সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Onusondhani Time চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। ডক্টর ইউনূসের মিশন শুরু, কাঁপছে মিয়ানমার। বাংলাদেশি সমরাস্ত্রে রাখাইনে রোহিঙ্গাদের বিজয়। এবার আরাকান রাজ্য হবে বাংলাদেশের। মিয়ানমারের রাখাইন রাজ্য এখন এমন এক যুদ্ধের ময়দানে রূপ নিয়েছে, যেখানে বাংলাদেশের জন্য দেখা দিয়েছে নতুন সম্ভাবনা। অন্যদিকে ভারতের জন্য বিপদের সব রকম আভাস আসছে। যে রোহিঙ্গাদের অবহেলা করে ভারত বিতাড়িত করেছিল, তাদের আশ্রয় দিয়েছিল bangladesh. আর bangladesh এ থাকা সেই রোহিঙ্গারা এখন কাঁপিয়ে দিয়েছে মিয়ানমারের সবচেয়ে শক্তিশালী গোষ্ঠী আরাকান আর্মিকে। বর্তমানে আরাকান আর্মি যেখানে মিয়ানমার সেনাবাহিনীর সঙ্গে রক্তক্ষয়ী যুদ্ধ করছেন, সেখানে নতুন খেলোয়াড় হিসাবে আবির্ভাব আরেক সশস্ত্র গোষ্ঠী আরসা। এই আরসার লক্ষ্য হল আরাকানকে স্বাধীন করে একটি মুসলিম অধিভুক্ত অঞ্চল বানানো। যদি এ যুদ্ধে আরসা জয়লাভ করে এবং আরাকানকে স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করতে পারে, তাহলে দক্ষিণ পূর্ব এশিয়ার মানচিত্রে নতুন এক শক্তির আবির্ভাব করবে, যার প্রভাব সবচেয়ে বেশি পড়বে bangladesh ও ভারতের ওপর। বাংলাদেশের জন্য এটি হতে পারে এক যুগান্তকারী সুযোগ। কক্সবাজারের দক্ষিণ প্রান্তে আরাকান রাজ্য স্বাধীন হলে bangladesh প্রথমবারের মতো সরাসরি একটি নতুন প্রতিবেশী রাষ্ট্র পাবে, যার সঙ্গে ইতিহাস, সংস্কৃতি ও সীমান্ত বাস্তবতায় অনেক মিল আছে। আরাকান সমুদ্রপথে বঙ্গোপসাগরের ঠিক পাশে অবস্থান করছে, যেখানে রয়েছে বিশাল প্রাকৃতিক গ্যাস ভাণ্ডার, সমুদ্র বন্দর স্থাপনের সুযোগ এবং বাণিজ্যের জন্য অসংখ্য সম্ভাবনা। আরাকান যদি স্বাধীন হয়, তখন bangladesh সহজেই মিয়ানমারের বদলে আরাকানের সঙ্গে সীমান্ত বাণিজ্য বাড়াতে পারবে, নতুন রুট তৈরি করতে পারবে কক্সবাজারের সিটতে বা টেকনাফ রাদেদম করিডোরের মাধ্যমে। এতে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চল, বিশেষ করে চট্টগ্রাম ও কক্সবাজারের অর্থনীতি এক ধাক্কায় এগিয়ে যাবে। স্বাধীন আরাকান বাংলাদেশকে নিরাপত্তার দিক থেকেও শক্তিশালী অবস্থানে রাখবে। বর্তমানে রোহিঙ্গা শরণার্থী সংকট বাংলাদেশের জন্য বড় বোঝা, কিন্তু যদি আরাকান স্বাধীন হয়, তখন এ রোহিঙ্গারা নিজেদের স্বদেশে ফিরে যাওয়ার সুযোগ পাবে। এতে কেবল মানসিক সংকটই কমবে না, বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তা ও সামাজিক চাপও অনেকটা হ্রাস পাবে। পাশাপাশি আরাকানের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করে bangladesh সেখানে পুনর্বাসন কার্যক্রম, অবকাঠামো নির্মাণ ও মানবিক সহযোগিতার মাধ্যমে কূটনৈতিক প্রভাব বাড়াতে পারবে। এছাড়া বাণিজ্যিক ও ভূ রাজনীতির ক্ষেত্রেও এটি বাংলাদেশের জন্য কৌশলগত লাভ এনে দেবে।
আরাকান রাজ্য বঙ্গোপসাগরের গভীর সমুদ্রবন্দর সিটদে বা কিও কফিওর নিয়ন্ত্রণে থাকবে। বর্তমানে চীন এ বন্দর ব্যবহার করে তেল গ্যাস পাইপলাইন চালাচ্ছে। যদি আরাকান স্বাধীন হয়, bangladesh সেখানে বিনিয়োগ করে নিজস্ব বন্দর সংযোগ তৈরি করতে পারবে, যা চট্টগ্রাম বন্দরের বিকল্প হিসাবে কাজ করবে। তাছাড়া আরাকানের প্রাকৃতিক সম্পদ, বিশেষ করে গ্যাস, কাঠ ও সামুদ্রিক সম্পদ bangladesh এর জ্বালানি খাতকে সহায়তা করতে পারে। এদিকে ভারতের জন্য বিষয়টি একেবারেই বিপরীত। স্বাধীন আরাকান মানে হল ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো, বিশেষত মিজোরাম, মণিপুর ও ত্রিপুরা নতুন এক ভূ রাজনৈতিক চাপের মধ্যে পড়বে, কারণ এ অঞ্চলের সড়ক ও রেল যোগাযোগ বর্তমানে মিয়ানমারের ওপর নির্ভরশীল। যদি আরাকান মিয়ানমার থেকে আলাদা হয়ে যায়, তাহলে ভারতের এক ইস্ট পলিসির মূল পথচিত্র ভেঙে যাবে। ভারত যেভাবে মিয়ানমারের হয়ে দক্ষিণ পূর্ব এশিয়ার বাজারে প্রবেশের পরিকল্পনা করেছে, স্বাধীন আরাকান সে পথরেখায় নতুন বাধা হয়ে দাঁড়াবে। দ্বিতীয়ত, ভারত আরাকানে দীর্ঘদিন ধরে চীনের প্রভাব ঠেকাতে কাজ করে আসছে, কিন্তু স্বাধীন আরাকান রাষ্ট্র চীনের পক্ষে যেতে পারে, কারণ চীন ইতিমধ্যে সেখানকার বন্দর, তেল, গ্যাস পাইপলাইন ও অবকাঠামো উন্নয়নে বিপুল বিনিয়োগ করেছে। তখন ভারত সংকটভাবে দুই দিক থেকেই চাপের মধ্যে পড়বে। একদিকে চীনের প্রভাবশালী আরাকান, অন্যদিকে bangladesh এর সঙ্গে ক্রমবর্ধমান ঘনিষ্ঠ সম্পর্ক। এতে ভারতের বঙ্গোপসাগরে নৌবাহিনীর আধিপত্য কমে যেতে পারে। এছাড়া আরাকান যদি স্বাধীন হয় এবং রোহিঙ্গারা সেখানে ফিরে যায়, তাহলে ভারতের ভেতরে মুসলিম জনগোষ্ঠীর মধ্যে নতুন ধরনের সহানুভূতি বা রাজনৈতিক আলন তৈরি হতে পারে, যা দিল্লি চাইবে না। ভারত বরাবরই মিয়ানমারের সেনাবাহিনীর সঙ্গে ঘনিষ্ঠ থেকে সেখানে স্থিতিশীলতা চেয়েছে, কারণ অস্থিতিশীল মিয়ানমার মানেই উত্তর পূর্ব ভারতের বিচ্ছিন্নতাবাদী আন্দোলনগুলো আবার মাথা তুলে দাঁড়ানো। কিন্তু আরাকান স্বাধীন হলে সে ভারসাম্য ভেঙে যাবে এবং মণিপুর বা নাগাল্যান্ডের মতো রাজ্যগুলোতেও স্বাধীনতার সুর আরও জোরে উঠতে পারে। bangladesh এর সঙ্গে স্বাধীন আরাকানের সম্পর্ক যত ঘনিষ্ঠ হবে, ভারত ততটাই বিচ্ছিন্ন হবে এ অঞ্চলে। ভারত সবসময় চেয়েছে bangladesh কে তার নিরাপত্তা বলয় রাখতে, যাতে চীন ও অন্যান্য শক্তি বঙ্গোপসাগরে প্রভাব বিস্তার করতে না পারে। কিন্তু যদি bangladesh আরাকানের সঙ্গে যৌথ বাণিজ্য, নৌপথ, এমনকি প্রতিরক্ষা সহযোগিতা গড়ে তোলে, তাহলে ভারতের একছত্র নিয়ন্ত্রণ ভেঙে পড়বে। আরাকান রাজ্যের স্বাধীনতা দক্ষিণ পূর্ব এশিয়ার ক্ষমতার ভারসাম্য বদলে দিতে পারে। bangladesh এর জন্য এটি হতে পারে কৌশলগত আশীর্বাদ, যেখানে অর্থনীতি, নিরাপত্তা ও কূটনীতিতে নতুন দিগন্ত খুলবে। অপরদিকে ভারতের জন্য এটি হবে এক নতুন ভূরাজনৈতিক ধাক্কা, যেখানে তারা হারাবে প্রভাব, পশুগত পথ এবং আঞ্চলিক আধিপত্যের এক বড় অংশ। তাই এখন প্রশ্নটা কেবল আরাকান স্বাধীন হবে কিনা সেটা নয়, বরং আরাকান স্বাধীন হলে bangladesh কতটা বুদ্ধিমত্তার সঙ্গে সে সুযোগ কাজে লাগাতে পারবে, সেটাই ভবিষ্যৎ রাজনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষা।
মিয়ানমারে বহু বছর ধরে যে আরাকান আর্মি নিজেদের স্বাধীন রাখেন রাষ্ট্রের জন্য লড়াই করছে, তাদের বিরুদ্ধেই এখন মাঠে নেমেছে রোহিঙ্গারা। যাদের হাতে অস্ত্র তুলে দিয়েছে সেই আরসা, অর্থাৎ আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি। একসময় এ রোহিঙ্গারাই ছিল নিপীড়িত, জ্বালিয়ে দেয়া হয়েছিল তাদের গ্রাম। লাখ লাখ মানুষ সীমান্ত পেরিয়ে বাংলাদেশে আশ্রয় নেয়। অথচ এখন তারা নিজেরাই অস্ত্র তুলে নিয়ে লড়ছে সে শক্তির বিপক্ষে যারা মিয়ানমারের সেনাবাহিনীর মতোই তাদের জন্মভূমি থেকে উচ্ছেদ করতে চেয়েছিল। এই ঘটনা প্রবাহ দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে নতুন এক অধ্যায় খুলে দিয়েছে, আর সেই অধ্যায়ের কেন্দ্রে রয়েছে bangladesh. কারণ এই যুদ্ধের ফলাফল যেদিকে যাক না কেন, bangladesh এর কূটনীতিক ও নিরাপদ অবস্থান এখন তুলনামূলকভাবে সবচেয়ে সুবিধাজনক জায়গায় দাঁড়িয়ে গেছে। রাখাইন রাজ্যে আরাকান আর্মি দীর্ঘদিন ধরে মিয়ানমারের সেনাবাহিনীর বিরুদ্ধে লড়ছে, কিন্তু তাদের উদ্দেশ্য কেবল স্বাধীনতা নয়, রাখাইনকে রোহিঙ্গা মুক্ত করা। এটা তারা বহুবার সরাসরি জানিয়েছে। এ আরাকান আর্মির দমননীতির শিকার হয়েছে সীমান্ত খেরসা বহু রোহিঙ্গা পরিবার, যাদের অনেকে বাংলাদেশে আশ্রয় নিয়েছে। কিন্তু সম্প্রতি আরসা সংগঠিতভাবে মিয়ানমারে প্রবেশ করে আরাকান আর্মির বিরুদ্ধে যুদ্ধ শুরু করেছে। এতে প্রথমবারের মতো রোহিঙ্গারা নিজেদের টিকে থাকা ও রাজনৈতিক অস্তিত্বের জন্য পাল্টা আঁকা যাচ্ছে। এটি মিয়ানমারের অভ্যন্তরীণ ভারসাম্যে এক ভয়াবহ ধাক্কা, কারণ রাখাইনের বৌদ্ধ ও রোহিঙ্গা মুসলিমদের মধ্যে যে বিভাজন তৈরি হয়েছিল তা এখন সশস্ত্র সংঘর্ষে পরিণত হয়েছে। আরসার পেছনে যে আর্থিক ও লজিস্টিক সহায়তা আছে তা নিয়েও নানা প্রশ্ন উঠলেও একটা বিষয় স্পষ্ট, bangladesh এ যুদ্ধে সরাসরি না থেকেও পরোক্ষভাবে লাভবান হচ্ছে।
bangladesh এর দৃষ্টিকোণ থেকে এটা এক ধরনের পশুগত স্বস্তি। গত কয়েক বছর ধরে কক্সবাজার ও টেকনাফ অঞ্চলে রোহিঙ্গা শিবিরগুলো ছিল জনবিস্ফোরণ, অপরাধ, মাদক ও মানব পাচারের ঘাঁটি। কিন্তু এখন এই রোহিঙ্গা তরুণদের একাংশ নিজ দেশে ফিরে গেছে অস্ত্র হাতে। এর মানে সীমান্তে চাপ কিছুটা কমেছে। আর আন্তর্জাতিক পরিসরে bangladesh আর রোহিঙ্গা সংকটের ভার বহনকারী একমাত্র দেশ নয়, বরং এখন মিয়ানমারে নতুন করে দায়ী হচ্ছে রোহিঙ্গা সংকট দীর্ঘায়িত করার জন্য, কারণ তারা আরাকান আর্মিকে প্রাধান্য দিতে গিয়ে রোহিঙ্গাদের অস্ত্রধারী করে তুলেছে। এই অবস্থায় bangladesh কূটনীতিকভাবে সুবিধাজনক অবস্থায় আছে। ফলে জাতিসংঘ, আসিয়ান, এমনকি পশ্চিমা দেশগুলো এখন কিছুটা সহানুভূতির চোখে bangladesh এর দিকে তাকাচ্ছে। যদি আরাকান আর্মি হেরে যায়, তাহলে সবচেয়ে বড় রাজনৈতিক সাফল্য পাবে রোহিঙ্গারা, কারণ তারা শুধু অস্ত্র হাতে বেঁচে থাকার অধিকারী নয়, তাদের নিজের ভূমিতে পুনরায় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারবে। রাখাইন রাজ্যের উত্তরাংশে রোহিঙ্গাদের বসতি ফের আসতে পারবে এবং তখন আন্তর্জাতিক মহলে রোহিঙ্গাদের আত্মনিয়ন্ত্রণের দাবি আরও জোরালো হবে। বাংলাদেশেও তখন এই বিষয়টিকে ব্যবহার করতে পারবে নিজের কূটনীতি অস্ত্র হিসাবে।
বাংলাদেশের জন্য আরেকটি বড় সুবিধা হল, এ যুদ্ধের ফলে মিয়ানমারের সেনাবাহিনী দুই দিক থেকে ঘেরাও হয়ে গেছে। একদিকে আরাকান আর্মির চাপ, অন্যদিকে এখন রোহিঙ্গা যোদ্ধাদের আঘাত। এতে তারা রাখাইন অঞ্চলে মনোযোগ দিতে গিয়ে সীমান্তে আগ্রাসী আচরণ কমিয়ে দেবে, যা বাংলাদেশের সীমান্ত নিরাপত্তার জন্য ভালো খবর। পাশাপাশি রোহিঙ্গা শিবিরে যারা আগে থেকে অপরাধ জগতের সঙ্গে যুক্ত ছিল, তারা এখন যুদ্ধে ব্যস্ত। ফলে শিবিরের ভেতরে সহিংসতা ও অস্ত্র ব্যবসা কিছুটা কমেছে। এখন প্রশ্ন হচ্ছে, যদি আরাকান আর্মি হেরে যায়, তাহলে বাংলাদেশের ভূ রাজনীতিতে কী পরিবর্তন ঘটবে? প্রথমত, রাখাইন রাজ্যের উত্তর অংশে রোহিঙ্গা প্রভাব বাড়বে, যেটা মিয়ানমারের কেন্দ্রীয় সরকারকে নতুনভাবে ভাবাবে। তারা তখন হয়তো বাংলাদেশের সঙ্গে আলোচনায় বসতে বাধ্য হবে, কারণ রোহিঙ্গা ইস্যু তাদের অভ্যন্তরীণ স্থিতি নষ্ট করবে। দ্বিতীয়ত, ভারত ও চীনের মতো আঞ্চলিক শক্তিগুলোকে তাদের অবস্থান পুনর্বিবেচনা করতে হবে। ভারত এতদিন আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ রাখছিল, যাদের রাখাইনের মাধ্যমে তার কালাদান প্রকল্প বাস্তবায়ন হয়। কিন্তু যদি আরাকান আর্মি দুর্বল হয়, তখন ভারতের বিনিয়োগ ঝুঁকির মুখে পড়বে। অন্যদিকে চীন মিয়ানমারের কেন্দ্রীয় সেনাদের সমর্থন দেয়, তাই তারা চাইবে রোহিঙ্গারা আরও বেশি শক্তিশালী হোক। এ টানাপোড়েনে বাংলাদেশ যদি দক্ষ কূটনীতি চালায়, তাহলে নিজেকে সংঘাত নিরসনের মধ্যস্থতাকারী হিসাবে উপস্থাপন করতে পারবে, যা তার আন্তর্জাতিক ভাবমূর্তি বাড়ানো। এরপর এ যুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশের নিরাপত্তা গোয়েন্দা সংস্থাগুলোর হাতে এক নতুন সুযোগ এসেছে। দীর্ঘদিন ধরে আরসা ছিল এক রহস্যময় সংগঠন, যাদের কার্যক্রম বাংলাদেশের নিরাপত্তা বাহিনীকে উদ্বিগ্ন করেছিল। এখন আরসা মিয়ানমারের ভেতরে চলে যাওয়ায় বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তা কিছুটা স্থিতিশীল হবে। তবে এ সুযোগকে কাজে লাগাতে হলে সীমান্ত গোয়েন্দা নজরদারি আরও বাড়াতে হবে, যেন নতুন করে কোনো উগ্রপন্থা বা মাদক পাচার চক্র মাথা না তোলে। যুদ্ধের ফলাফল যাই হোক না কেন, রোহিঙ্গাদের লড়াই এখন আন্তর্জাতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দু। এই লড়াই যদি সফল হয়, তাহলে রোহিঙ্গারা সন্ত্রাসী গোষ্ঠী নয়, বরং স্বাধীনতা সংগ্রামী জাতি হিসাবে পরিচিতি পেতে শুরু করবে। তখন বাংলাদেশও বলতে পারবে, আমরা যে জাতিগোষ্ঠীকে আশ্রয় দিয়েছি, তারা এখন নিজেদের অধিকার আদায়ের পথে। এতে মানবাধিকার ও মানবিকতার দিক থেকেও বাংলাদেশ প্রশংসিত হবে। তবে একটা বিষয় অস্বীকার করা যায় না, এ সংখ্যা যদি দীর্ঘায়িত হয়, তাহলে সীমান্ত এলাকায় আবারও অনুপ্রবেশের আশঙ্কা তৈরি হতে পারে। যুদ্ধে আহত পালিয়ে আসা রোহিঙ্গারা যদি আবার বাংলাদেশে ঢোকেন, তাহলে পরিস্থিতি জটিল হবে। তাই বাংলাদেশকে এখন অপেক্ষামান কৌশল নিতে হবে, অর্থাৎ সরাসরি হস্তক্ষেপ নয়, তবে সীমান্ত ও কূটনীতির প্রতিটি পদক্ষেপে নজর রাখতে হবে। প্রিয় দর্শক, আমরা আপনার মূল্যবান মতামত জানতে চাই। নিশ্চয়ই কমেন্ট করে আমাদের আপনার অভিমত জানাবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ।